এখন থেকে ফেসবুক কিন্তু আরও নিয়ম করে দিয়েছে, অনেক পার্ট পার্ট করে দিয়েছে আপনাদের আপনার ইনকামের রাস্তাগুলো। আপনারা কি দেখেছেন? আপনারা যারা যারা দেখেছেন তো তারা দেখেছেন, আর যারা না দেখেছেন আমি আমার এইখানে জানি সাইটে এখানে উপরে আমি আপনাকে দিয়ে দেবো, এখানটায় আপনারা দেখতে পাবেন ফেসবুক কী কী বলছে। আর পার্টে পার্ট আপনাকে কাজ করতে হবে, প্রত্যেকটা ইনকামের জন্য আপনাকে আলাদা আলাদাভাবে কাজ করতে হবে। সুন্দর সুন্দর পার্ট করে দিচ্ছে এখান থেকে দেখুন। তো এখান থেকে প্রথমে আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছিলাম, তো একের ভিতরে ছিল টেক্সট, ফটো আর স্টোরি, এইগুলো ছিল একটার ভিতরে। আর এখন দেখুন কিভাবে পার্টে পার্টে করে দিয়েছে, প্রত্যেকটা টেক্সট আলাদা, ফটো আলাদা, স্টোরি আলাদা, ভিডিও আলাদা, রিলস আলাদা, প্রত্যেকটা কিন্তু আলাদা করে দিয়েছে। তো সেইভাবে কাজ করতে হবে, গঠনমূলকভাবে কাজ করতে হবে। প্রত্যেকটা আইডিতে প্রত্যেকের কাছে হয়তো পৌঁছে যাবে এই নোটিফিকেশান আর এই ফিচার্সটা। তো সেই জন্য বলবো আপনারা যারা কাজ করছেন প্রতিদিন টেক্সট, প্রতিদিন ফটো, প্রতিদিন স্টোরি আর লং ভিডিও আর রিলস পোস্ট আপনাকে করতেই হবে। নাহলে আপনি যেটাই পোস্ট করবেন না সেটাই আপনাকে শো হবে, সেটাই আপনি ডাউন দেখতে পাবেন। আপনার যে একটা পোস্ট করলে আর পরের দিন সেই পোস্টটা করতেন না, যেমন লং ভিডিও পোস্ট করলে পরের দিনে লং ভিডিও পোস্ট করতেন না, তো তার রেশিওটা আপনি এখানে দেখতে পাবেন। আপনি লং ভিডিও পোস্ট না করার জন্য লং ভিডিওর যে ইনকামটা সেটা আপনি দেখতে পাবেন আপনার ডাউন হচ্ছে কি আপ হচ্ছে। আপনি যদি রিল পোস্ট করা বন্ধ করে দেন, শুধু লং ভিডিও পোস্ট করেন, তো রিলসের সাইটে আপনার এফেক্টটা পড়বে, সেটা আপনি দেখতে পাবেন। আপনি যদি ফটো বন্ধ করে দেন, কিছুদিন পোস্ট করা, দেখবেন সেই ফটোর লাইনটাই আপনি কিন্তু ডাউন হয়ে যাচ্ছেন। খুব সুন্দর ফিচার্স আপনাকে দিয়ে দিয়েছে ফেসবুক, আর খুব সুন্দর লাগছে <clears throat> এটাই দেওয়ার জন্য যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের হিসাবটা আলাদা করে ফেসবুক আপনাকে বুঝিয়ে দিচ্ছে, একসঙ্গে কিন্তু রাখছে না। তো ফেসবুক যদি এত সুন্দর ফিচার্স আনতে পারে সবার জন্য, তো আমাদের সবার উচিত ভালোভাবে গঠনমূলকভাবে কাজ করা আর সুন্দর সুন্দর কন্টেন্টগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরা। তো আসুন আমরা যারা এখনও পর্যন্ত এই ফিচারগুলো পাইনি, দেখুন আর দেখে কাজ শুরু করে দিন, আপনিও পেতে চলেছেন আগামী দিনে। আর আশা করি অনেকের কাছে পৌঁছে গেছে ইতিমধ্যে এই ফিচার্স। তো যারা যারা এই ফিচার্স পেয়েছেন <clears throat> অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পাননি তারাও কিন্তু জানাবেন, আশা করি সবার কাছে পৌঁছাবে। আর এই ভিডিওটা আপনি যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। আমরা কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত হতে চাইছি, শুধুমাত্র আপনি ভালোবাসার হাত বাড়ালে আপনার হাতটা আমরা ধরে নেবো, আর আমাদের আপনাদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারের এনগেজমেন্টটা আমরা কিন্তু করে নেবো। তার ফলে কী হবে, আমার পোস্ট আপনার সামনে চলে যাবে আর আপনার পোস্টগুলো কিন্তু আমাদের সামনে আসবে, আর আমরা সবাই মিলে কিন্তু একসাথে এগিয়ে যেতে পারবো এই প্ল্যাটফর্মে। এখানে কিন্তু আমরা একসাথে না গেলে কিন্তু এগোতে যা এগোনো যাবে না। আর যারা একদম নতুন কাজ শুরু করেছেন নিশ্চিন্তায় কাজ করুন, কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের মেসেঞ্জারে গিয়ে আপনার সমস্যাটা বলতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন, আর আপনাদের সঙ্গে আমরা যুক্ত হব। আর অবশ্যই আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। তো সবাই আসুন আর গঠনমূলকভাবে কমেন্টগুলো করবেন, ভিডিও না দেখে কমেন্ট করবেন না, এই ভুলগুলো কিন্তু কখনোই করা যাবে না। ভিডিও দেখেই গঠনমূলক কমেন্টগুলো করবেন। তো আজকের মতো ধন্যবাদ।